আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সাহেদ এন্টারপ্রাইজ নিবেদিত সাকিব এন্টারপ্রাইজ পরিবেশিত এনএস নিউজ টিভি islamic বিশেষ অনুষ্ঠান দাওয়াতুল কুরআন পবিত্র মাহে রমজান আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমাদের অনুষ্ঠান আজকের আমন্ত্রিত অতিথি রয়েছেন হযরত মাওলানা ইউনুস আহমদ সাহেব হবিগঞ্জি দামাত বারাকাতুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে আল্লাহ ভালো রাখছেন।
আলহামদুলিল্লাহ,
আপনারা তো ভালো আছেন ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে দর্শকদের উদ্দেশ্যে হযরত মৌলানা ইউনুস আহমদ সাহেব, মাটিকাটা কেন্দ্রীয় জামে মসজিদ, বিয়ানীবাজার, সিলেট। হযরতের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইফতার কুপ্রথা, ইতিবাচক ও নেতিবাচক দিক নিয়ে হযরত আলোচনা পেশ করবেন দর্শকদের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। প্রথমে শুকরিয়া আদায় করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়া এই রমজান মাস পর্যন্ত আমাদেরকে হায়াত দিছেন এবং আমরা রমজান মাসের রোজা যথারীতি রাখতেছি। রোজা সারাদিন উপবাস থাকার পরে তো ইফতার করতেই হয়। হ্যাঁ, কেউ ইফতার করায় আর আমরা কেউ ইফতার করি। এই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে এটা শুরু হয়েছে। রোজা যেহেতু দ্বিতীয় হিজরিতে ফরজ হয়েছে, মদিনায় যাওয়ার পরে দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হয়েছে, এরপর থেকে তো ইফতার সেহরি আছেই। ইফতার প্রথমত এক ব্যক্তি যদি অন্য এক রোজাদারকে ইফতার করান, তার সুফল হইল রোজাদার ব্যক্তি রোজা রাখিয়া সারাদিন রোজা রাখিয়া উনি যে নেকি পাইলেন, আরেকজন ইফতার করাইয়া একটি রোজার সমান নেকি উনি পাইবেন। তাতে গিয়ে রোজাদার যিনি রোজা রাখলেন, ইফতার করলেন অন্যজনের, ওনার রোজা থেকে কোনো ঘাটতি ঘটবে না, কোনো নেকির কমতি হবে না। পুরাপুর রোজার নেকিও পাবেন, আর ইফতার যিনি করাইলেন উনিও একটা রোজার নেকি পাইবেন। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা রোজাদার ব্যক্তিকে ইফতার করাও, একটি খাজুর দানা দিয়াও করাও, অথবা কিছু দুধ দিয়া, অথবা কিছু ঠান্ডা পানি দিয়াও করাও। সাহাবায়ে কেরামরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের যদি কিছুই থাকে না, আমরা তো অনেক গরিব, রোজাদারকে আমরা ইফতার করানোর মতো সামর্থ্য আমাদের নাই, তখন আপনার আমরা কি এই নেকিটা পাবো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সামান্য পানি দিয়েও যদি তুমি ইফতার করো, তোমরা সেই নেকিটা পেয়ে যাবে। এলো রোজার প্রধান একটা নেকির কারণ।
ইফতারের। এরপরে ইফতার নিয়ে আমাদের সমাজে একটি কুপ্রথা আছে যে মেয়ে বিবাহ দিলে মেয়ের বাবার বাড়ি থেকে মেয়ের বাড়িতে, মেয়ের স্বামীর বাড়িতে ইফতার দিতে হয়। এটা একটা কুপ্রথা। আসলে ইসলামের দৃষ্টিতে ইফতার দেওয়া কোনো জরুরি বিষয় নয়। হ্যাঁ, মেয়ের বাবা যদি সম্পদশালী ব্যক্তি হন, উনি নিজের ইচ্ছা অনুযায়ী উনি ইফতার দিতে পারেন, বাধা নাই। কিন্তু অনেক সময় দেখা যায় যে মেয়ে স্বামীর বাড়ির পক্ষ থেকে বিভিন্ন আহ তাদের হুকুম দেওয়া হয়, বিভিন্ন আবদার থাকে যে এত মন মিষ্টি দিতে হবে, এত মন খেজুর দিতে হবে, এই ধরনের একটা আবদার থাকে। এই ধরনের আবদার করে ইফতার আদায় করা ইসলামের দৃষ্টিতে এটা সঠিক নয়, এটা সম্পূর্ণ অবৈধ একটা জিনিস। অনেক গরিব আছে, হ্যাঁ, মাল নাই, সম্পদ নাই, ইফতার দেওয়ার মতো তার তৌফিক নাই, তার ক্ষমতা নাই, কিন্তু সুদের উপরে ঋণ কইরা মেয়ের ইজ্জত বাঁচাইতে গিয়া তাকে ইফতার দিতে হয়, মেয়ের বাড়িতে দিতে হয়। এইরকম এটা তার উপরে একটা জুলুম হয়ে যায়। এই মেয়ের বাড়িতে ইফতার না দিলে মেয়েরে অনেক কটাক্ষ ভাষায় ব্যবহার করে মেয়ের শ্বশুর বাড়ির লোকজন, অনেক খারাপ ভাষা ব্যবহার করে এবং চাপ সৃষ্টি করে মেয়ের উপরে যে তোমার বাবার বাড়ি থেকে ইফতার কেন আসে না, এবার চাপ সৃষ্টি করে। এই ধরনের চাপ সৃষ্টি করা এগুলা ঠিক নয়। হ্যাঁ, আমাদের এগুলা বোঝা দরকার। আর সম্পদশালী ব্যক্তি যদি হয় ইচ্ছাকৃতভাবে সে তার যা মনে চায় তাই দিবে, এখানে কোনো আবদারের ব্যাপার নয় যে এতটুকু দিতে হবে এতটুকু দিবে, যে আবদারের ব্যাপার নয়। এগুলো আমাদের সমাজের একটা কুপ্রথা। মনে করেন আমিও তো বিবাহ করছি, আলিম উলামা অনেক আছেন বিবাহ করছেন, আমি নিজেই আমার শ্বশুর বাড়ির ওনাদেরকে নিষেধ করছি যে আমার বাড়িতে ইফতার আনা নিষেধ, ইফতার আনবেন না। আমি নিজেই ইফতার খাই না, এবং আমার মেয়েও বিবাহ দিছি, আমার মেয়ের বাড়িতে আমি ইফতার দিই না। আমার দামান যিনি উনিও আলেম, উনিও আমাকে নিষেধ করছেন কোনো ইফতার দরকার নাই। এটা আলিমের মধ্যে এই জিনিসটা আছে, ইফতার নিয়ে চাপাচাপি নাই, জোড়াজুড়ি নাই। কিন্তু আলিম ছাড়া গয়রে আলিম যারা সাধারণ পাবলিক, তাদের মধ্যে এই জিনিসটা এখন পর্যন্ত দেখা যায় সমাজে যে ইফতার নিয়ে অনেক অঘটন ঘটে, অনেক কথাবার্তা হয়, মেয়েদেরকে অনেক বেজ্জতি করা হয় ইফতারের জন্য। পাশাপাশি আর একটা ইয়ে আছে, এটাও পাশাপাশি প্রাসঙ্গিক আমি বলতে হয় আপনাদেরকে, ওই যে ফল ফ্রুটের টাইম আইলে, ফল ফ্রুটের টাইম আইলে এখন ফল দিতে হয়, আম কাঁঠাল এগুলা দিতে হয়। কোনো জায়গায় বলা হয় আম কাটলি, আর কোনো জায়গায় বলা হয় আম্বকসি, এটা আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায়। এইগুলো এইগুলোও নিষেধ, এগুলোও দেওয়া নিষিদ্ধ। দিতে পারে যদি তার ইয়ে থাকে, দেওয়ার মতো কোনো তৌফিক থাকলে দিতে পারে, কিন্তু জোরাজুরি করে কোনো ক্রমেই এগুলো আদায় করা ইসলামের দৃষ্টিতে ঠিক নয়। এই হলো ইফতারের ব্যাপার।
মোহতরম।
কিন্তু দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে দেখা যায় যে আমাদের দেশে যে ইফতার পার্টি নিয়ে যে একটা আমেজ, অনেকে দেখা যায় হাওর এলাকায় গিয়েও কিছু যুবকরা ইফতারের আয়োজন করতেছে। দর্শকদের উদ্দেশ্যে বলবেন, আপনার মতামত দিবেন।
ইফতার তো একটা নেকির কারণ, এটা একটা নেকির আহ ইফতার একজনকে করানো এটা হলো নেকির ব্যাপার, এটা লোক দেখানোর ব্যাপার নয়। আর লোক দেখানো কোনো ইবাদত নাই আল্লাহর দরবারে, লোক দেখানো কোনো ইবাদত আল্লাহর কাছে আহ গ্রহণযোগ্য নয়। এবং ইফতার পার্টি হিসাবে কইরা লোকদেরকে দেখানো, এটা ইসলামে এটা সমর্থন করে না। লোক দেখানো ইফতার বা লোক দেখানো বন্দিগি, আবাদত বন্দিগি, এগুলা ইসলামে গ্রহণ করে না, এটা লোক দেখানো হইয়া যায়। ইফতার পার্টি করতে পারে কোন সংগঠন যদি হয় বা করতে পারে, কিন্তু লোক দেখানো উদ্দেশ্যটা লোক দেখানো থাকবে না, উদ্দেশ্যটা নেকি থাকতে হবে। নিয়তের উপরে ইন্নামাল আমল বিন্নিয়াত, নিয়তের উপরে আমল তার দারমদার, অর্থাৎ নিয়তের উপরেই আমল। নিয়ত যদি সহি না হয় তো আমল হবে না, নেক আমল হবে না। নিয়ত সহি করতে হবে, লোক দেখানোর উদ্দেশ্যে ইফতার করলে হবে না, এক কথায়।
মোহতরম, ইদানিং দেখা যাচ্ছে যে কিছু যুবক তরুণরা নদীর পাড়ে, হাওরে, বন্দরে এ জায়গায় গিয়ে তারা যে ইফতার যেটা করে, আসলে তো নির্ধারিত জায়গায় ইফতারের কোনটি জায়গা উত্তম, দর্শকদের উদ্দেশ্যে বলেন।
ইফতার তো একজন রোজারা রোজাদার যারা তারা ইফতার করবে, আর রোজা রাখবে যারা তারা তো নামাজও পড়বে। কারণ হাওরে গিয়া নদীতে গিয়া নৌকায় বসিয়া যদি ইফতার করা হয় তো নামাজের ব্যবস্থা এখানে নাই, নামাজ পড়া হয় না, নামাজই পড়লো না আর ইফতার করে কি পর্যন্ত নেকিটা পাবে, এটা তো আপনারাই বুঝেন, আপনারাই বিবেচনা করেন। আমার কথা হচ্ছে ইফতার মসজিদে হবে অথবা কোনো বাড়িতে হবে। হ্যাঁ, বাড়িতে ইফতার করার পরে যাতে মসজিদে গিয়ে জামাতের নামাজ পড়তে পারে সেই রকম ব্যবস্থা থাকলে বাড়িতে হবে, অথবা মসজিদেই উত্তম। ইফতারের জায়গাটা মসজিদেই উত্তম, যাতে ইফতার কইরা সে নামাজে শরিক হইতে পারে, জামাতের সাথে নামাজ পড়তে পারে। যেহেতু জামাতের নামাজ এক রাকাত জামাতের নামাজ পড়লে সাতাইশ রাকাত একা নামাজ পড়ার সমান নেকি হয়, এই জন্য জামাতের নামাজ পড়তে পারবে এরকম জায়গা নির্বাচন করে ইফতার করাই উত্তম। এই নদী খাল বিলে গিয়া তো জামাতের নামাজ হয় না, অতএব ওই ওই সমস্ত স্থানে গিয়ে ইফতার না করাটাই ভালো।
মোহতরম, দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে অনেক মানুষ যানবাহন অবস্থায় থাকেন, গাড়ি বা জাহাজে, তো ইফতারের নির্ধারিত সময় হয়ে গেছে, সে তো ইফতার করবে, তো এই অবস্থায় দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু সিলেটবাসী, আহ সিলেটে এই ব্যবস্থাটা আছে। আগে বলি, রোজা ছাড়াও, রমজান মাস ছাড়াও যদি নামাজের ওয়াক্ত হয়ে যায়, তখন আমাদের সিলেট লোকাল গাড়ি যেগুলা, সিলেট এলাকার যে গাড়িগুলো রাস্তাঘাটে চলে, সিলেটের যে কয়েকটা উপজেলা থানা আছে, নামাজের টাইমে কিন্তু মসজিদের পাশে গিয়ে গাড়ি দাঁড় করায় এবং মুসল্লিদেরকে নামাজ পড়ার সুযোগ গাড়ি গাড়ি কর্তৃপক্ষ এরা দেয়। এটা রমজান ছাড়া। আর রমজানের ভিতরে তো অবশ্যই এই সুযোগ দেয় গাড়িওয়ালারা। গাড়িওয়ালারা ইফতারের টাইমে কোনো না কোনো মসজিদের পাশে গিয়া ইফতারের আগেই দাঁড় করায় এবং মুসল্লিদেরকে ইফতার করার সুযোগ দেয়, নামাজ পড়ার সুযোগ দেয়। এই ব্যবস্থাটা আমাদের, বিশেষ করে আমাদের বৃহত্তর সিলেটেই আমি দেখছি। বাংলাদেশের অন্যান্য জেলায় আমি সফর করছি, এই ব্যবস্থাটা একটু কম, এই ব্যবস্থাটা অন্য অন্য জেলায় দেখতে পাওয়া যায় না, কিন্তু আমাদের সিলেট জেলায় আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি, ইফতার গাড়ি যাত্রীরা, এরা গাড়িওয়ালারা তারা সুযোগ দেয় কোনো মসজিদের পাশে গাড়ি দাঁড় করাইয়া নামাজ এবং ইফতারের সুযোগটা তারা দেয়। এতে আমরা খুবই একটা ইসলামের দিক দিয়ে আমরা সিলেট, বৃহত্তর সিলেট আমরা অগ্রসর আছি অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে।
আরেকটি প্রশ্ন দর্শকদের উদ্দেশ্যে মোহতরম বলবেন যে ইদানিং দেখা যায় অনেক যুবকরা আছে যে প্রবাসী বা অনেকের কাছ থেকে টাকা পয়সা উঠিয়ে ইফতারের আয়োজন করে, তো এই এই ইফতার দর্শকদের উদ্দেশ্যে বলবেন এটা কতটুকু ভালো জিনিস? কিন্তু জনৈক ব্যক্তি প্রশ্ন করতেছে, এই এইভাবে টাকা উঠিয়ে ইফতার না করার চেয়ে যদি একজন অসহায় গরিব যে তার এই ঝড় বৃষ্টির সময়ে তার ঘরে পানি পড়তেছে, এই টাকাটা যদি তাকে একভাবে এককভাবে তার দান করা হয় তাহলে কোনটি ভালো হবে? দর্শকদের উদ্দেশ্যে বলবেন। যেহেতু ইফতার তো সে একটা কাজ দিয়ে করতে পারে, এত বড় আয়োজনের কি প্রয়োজন, এটা দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আপনার পরামর্শটাই রাইট, ঠিক। ওইটা লোকদের কাছ থেকে বা বিদেশি ভাই বেরাদর আছে তাদের কাছ থেকে ইফতারের কথা বইলা টাকা নাই না, এই ইফতার ছাড়া গরিবদেরকে সহায়তা করার কথা বললে যদি টাকা পয়সা আনে আর ইফতার না করে, ওইগুলো আপনি যে পরামর্শটা দিলেন, গরিব দিন দুঃখী কাঙ্গালি এদেরকে টাকাটা যদি বন্টন করে দেওয়া হয়, তা এই ইফতার থেকে বেশি বরকত ফজিলত হবে সেই গরিবদেরকে বন্টন করে দেওয়া। এই ইফতার থেকে বেশি কার্যকরী নেকি হবে ওই জিনিসটা গরিবদেরকে দান খয়রাত করা, বিদেশের কাছ থেকে, বিদেশিদের কাছ থেকে কালেকশন কইরা এগুলা আনিয়া দেওয়াই সবচেয়ে উত্তম হবে ইফতার না কইরা।
জি জি, ধন্যবাদ মোহতারাম, খুব সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের আজকের অনুষ্ঠানে। আপনাকে অত্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকেও ধন্যবাদ।